আলহামদুলিল্লাহ, আমার হাইব্রিড ফুল গাছে প্রচুর পরিমাণ জালি আসছে। একটু শীত শীত ভাবের জন্য অনেক জালি আসছে। এই সিম গাছটাতে সিম ফুল ফুটছে, আশা করা যায় যে দু চারটা সিম ধরতে পারে। বৃষ্টির জন্য লাল শাক সেভাবে ভালো হয় নাই। আলহামদুলিল্লাহ, টবে একটা লাউয়ের চারা লাগাইছিলাম, দেখতে দেখতে সুন্দরভাবে বেড়ে উঠছে। পাশে একটা সিমের গাছও লাগাইছি, সাথে জানলা দেওয়া আছে। এখানে অনেকটা পানি হয়, এজন্য টবে লাগানো এবং পাইপের মধ্যে 6 ইঞ্চি ডয়া পাইপ। দেখা যাক কি হয়।